হ্যালো এভরিওয়ান, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার, শনিবারের এখন বেজে গেছে বেলা 1টা। সকাল সকাল আজকে ব্লগ শুরু করিনি, কারণ বুঝতেই পারছো আমার ওপর রান্নাবান্নার একটু চাপ ছিল, তো তাই জন্য সকাল সকাল রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম। স্নান পুজো সেরে একেবারে রান্নাঘরে ঢুকে পড়েছিলাম। অনেক কিছুই আমার রান্নাবান্না হয়ে গেছে। এই দেখো সব টেবিলে সাজিয়ে রেখেছি। তো তোমাদের দেখিয়ে দিই আজকে আমি কি কি রান্না করেছি। এই দেখো সবার প্রথমে দেখাই যেটা করেছি সেটা হচ্ছে পায়েস, যেটা জন্মদিনের একদম স্পেশাল। তারপরে 5 রকম ভাজা করেছি, তার মধ্যে রয়েছে বেগুন ভাজা, আর এখানে রয়েছে কুমড়ো ভাজা আর পটল ভাজা। তো ভাজা যখন করেছি শুধু তোজোর জন্য করিনি, সবার জন্যই করেছি। আর এখানে আছে আলু ভাজা আর ভেন্ডি ভাজা। ব্যাস হয়ে গেল এখানে 5 রকম ভাজা। আর এবার এদিকে দেখো আমি যেহেতু সবাই খাবো, তো আমার হাঁড়ি তো ছোটো, তাই জন্য আমাকে দুবারে ভাত করতে হয়েছে। এখানে কিছুটা ভাত করে ঢেলে রেখেছি, আবার ওখানে গ্যাসে এক হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছি আবার। আর এখানে রয়েছে গরম গরম ডাল, আমি ঢাকনাগুলো ধরতে পারছি না, এত গরম তো। আর এখানে রয়েছে আলু পটলের তরকারি, তরকারি কালারটা কিন্তু হেভি এসেছিলো। যাই হোক, এখানে এই সব কিছু রান্নাবান্না করে টেবিলে সব রেখে দিয়ে এখন যেটা করছি সেটা হচ্ছে মাছের ঝোল। এদিকে তো ভাত বসিয়েই দিয়েছিলাম, এদিকে মাছ ভাজা প্রায় অনেকটা হয়েই গেছে, আর কিছুটা ভেজে ওদিকে মশলাও রেডি আছে, ঝাপাঝাপ মাছের ঝোলটা করে ফেললেই ব্যাস। তো দেখো সমস্ত রকম রান্না আমার ফাইনালি কমপ্লিট। ওদিকে ভাত উপর দিয়ে দিয়েছি আর মাছের ঝোলটাও হয়ে গেছে। তো এই হচ্ছে আজকের দুপুরের মেনু, যেটা আমরা সবাই মিলে খাবো, আর তোজোকেও দেবো সামনে। আর সব খাবার না আমি রান্নাঘরে রাখলাম এনে রান্নার গ্যাসে জায়গায়, কারণ টেবিলে তো সবাই খাবে, খেতে দেবো, তাই জন্য সব রান্না এখানে এনে রাখলাম। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে এদিকে মা বাবা দাদা তোজো সবাই চলে এসছে ওপরে। এবার হচ্ছে তোজোর আশীর্বাদের পালা চলবে আর কি, আশীর্বাদ পর্ব। তো এদিকে দেখো আমরা কিন্তু সবাই ঘরোয়া জামাকাপড় পরেই রয়েছি, যেহেতু ঘরের মধ্যেই হয়েছে তাই জন্য আর কিছু পোশাক চেঞ্জ করিনি, তার মধ্যে রান্নাবান্না করেছি তো আর ড্রেস চেঞ্জ করতে ইচ্ছে করলো না।
অল্প অল্প করেই দিবি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ব্যাস, ঠিক আছে,
এদিকে আসো, এদিকে আসো।
ব্যাস, ঠিক আছে। বাবা না, কাকাই কাকাই।
কাকাই।
বাবা প্রণাম করে যা, প্রণাম করবো দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাদা প্রণাম করি, প্রণাম প্রণাম। না না প্রণাম করি দাদা।
ও ওটা করবে না। পড়াশোনা করে মানুষ হ, আর খেলনা কম পাই না কর।
আমরা হচ্ছে এরকম।
হ্যাঁ না না না, ওঠো ওঠো ওঠো, প্রণাম করি দাও, তোমার দু হাত দিয়ে করি। দিদি তুই ও ছোটো মা তুমি আসো।
দিদিও করবে।
শঙ্খ কে বাজাবে?
শঙ্কর ঠাম্মিকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
দিদিকে আমি প্রণাম করবো না কিন্তু, আগে বলে দিলাম তোকে প্রণাম করবো না।
হ্যাঁ কেন? কি কেন প্রণাম করবি না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও কেন করতে হবে?
চুপ কর,
হ্যাঁ ঠিক আছে, করবি না, ঠিক আছে।
জন্মাতে দেখলাম, ও না সরি, মানে
এই আমি তোকে জন্মাতে দেখেছি।
আবার ঠান্ডা।
হয়েছে বাবাই, ছেড়ে দাও।
হচ্ছে না,
কি ছিল?
হবে না, হচ্ছে না, হচ্ছে না,
সোজা বসবো।
ধর,
এটা ধুয়ো, এটা রাখো, এখানে রাখো, ওইখানটা রাখো।
পারে, মেয়ে পারে।
হ্যাঁ, মেয়ে পারে।
হবে না, হবে না, এটাই খুব প্রেশার
ওটো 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 প্রণাম করে।
ওকে দে।
করতে হয়।
ওটো
ও তো বলছে ধোবে।
আরে
মা, ওর মা করবে, আমি উলু দিচ্ছি না।
আগে আগে করে দিই। ওই হ্যাঁ কর,
এই এগুলো সব
বেশি করে দিয়ে দেবো না বে, এ অল্প দে।
তার বাবা এই যে দিদিকে প্রণাম করবে কিন্তু, হ্যাঁ, আর কথা ইয়ার কি কম করো ওখানে।
জন্মাতে দেখলাম।
তাতান তাতান আপনি
ব্যাস।
হুম ঠিক আছে। হুম হুম
আরে না, এটা আশীর্বাদ। ও সরি সরি, প্রণাম প্রণাম।
হ্যাঁ আর লাগবে না করতে।
আয় আরে আয়,
আরে কি
তাতান।
ঠিক আছে, এগুলো এগুলো গোছা।
পা ধরে টানছে।
এই মাথাটা ঝেড়ে নিয়ে ওখানটা।
আরে লাগেনি, আমার
আরে
নিচু হয়ে, না তুলে ফেল তাহলে।
লাগেনি।
ফ্যান চালিয়ে দিই।
হুম হুম।
এগুলো একটু তুলে লাগে তোল, ওই দিচ্ছি তোল। পা ধরে টেনে।
আমার আমার মায়ের আর বানানো আসনটা শান্তি পেলাম আমার মায়ের
তাতান তোকে তো বলেই দিলাম তুই দাঁড়া, আমি ভাই প্রণাম করবো, তুই পড়ে যাচ্ছিস কেন বাবা?
হ্যাঁ, এই কাজে এইসব কাজেই লাগে।
হ্যাঁ।
আরে বাস, আরে
বাবা কি খুশি।
এটা কি লিখেছো তুমি জেমস দিয়ে?
জেমস দিয়ে কিছু লিখিনি, আমার যেটা ইচ্ছা আছে সেটা করে দিয়েছি।
এই এই
ভালো আছে?
এক দারুণ।
তাহলে সন্ধ্যাবেলা সবাই মিলে।
হ্যাঁ।
তো চলো আশীর্বাদ পর্ব কমপ্লিট হলো। এবার আমি তোজোর খাবারটা একটু সাজিয়ে দিই। তো দেখো তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিলে মাংস খাবে না নাকি তুমি খাওয়াবে না সেটা বলো। দেখো আমাদের শ্বশুরবাড়িতে আমি যে নিয়মটা দেখেছি, আমার শাশুড়ি মাকে যেটা দেখেছি, যেটা করে এখনও পর্যন্ত, তো আমি তো সেটাতেই চলবো নাকি আমি সবার কথায় চলবো সেটা আগে বলো। প্রথম কথা, তোজো চিকেন খুব একটা পছন্দ করে না, করলেও আলু ঝোল খায় আর আমাদের থেকে খুঁটে খুঁটে ছোটো ছোটো টুকরো খায়, মানে পছন্দ খুব একটা করে না। তার মধ্যে আমি শাশুড়ি মাকে দেখেছি জন্মদিন মানেই কাটাপোনা মাছ করা হয়, শুভ মাছ ওটাকেই ধরা হয়, ওই মাছটাই করা হয়। মা দুই ছেলের জন্মদিনেও সেটাই করেন আর কি, মাছ করা হয়, মাংস কিন্তু করা হয় না আমাদের। করলেও রাতে কিংবা অন্য সময়, মেন যখন দুপুরবেলা খাওয়াটা সেই সময় কিন্তু মাছ ভাতই দেওয়া হয়, মাংস দেওয়া হয় না। তো আমি যেটা শাশুড়ি মায়ের থেকে দেখেছি, শাশুড়ি মা যে নিয়মটা পালন করেন আমিও সেটাই করার চেষ্টা করি। তো সেই জন্যই মাছ ভাত করা হয়েছে, আর ডাল তরকারি তো যা যা দেখলে সেগুলো করাই হয়েছে। তো ওদিকে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, ইন্দ্র খাওয়া হয়নি, ইন্দ্র আবার একটু গাড়ির ব্যাপার নিয়ে একটু বেরিয়েছে, তোজোকে নিয়েই গেছে, একটু কি সারানোর ব্যাপার আছে, ওখান থেকে ফোন এসেছিলো, ওখানে গেছে, ওখান থেকে এসেও খাবে। তাই জন্য ওদিকে বাবাকে আজকে সোফাতে দিয়ে দিয়েছিলাম, বাবাই বললো আমাকে এখানেই দিয়ে দাও, আমি এখানে আরামে খেতে পারবো, টেবিলে ওরকম অসুবিধা হয়ে যাবে। তাই জন্য বাবাকে সামনে একটা চেয়ার দিয়ে সোফাতে বসিয়ে খেতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে বাবা, দাদা, তোজো, তাতানের খাওয়া হয়ে গেছে, ইন্দ্র তো বেরিয়েছে, ও আসলে আমি আর ও খাবো। আর এদিকে মাকে বললাম তুমিও খেয়ে নাও, মা বলছিল যে দূর তোমরা খাচ্ছ না, ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে খেয়ে নাও, পরে আমরা খাবো। আজকে আর সামনাসামনি এসে খুব একটা কথা বলা হয়নি, কারণ সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, একটু না অনেকটাই, যে না টাইম মতো যাতে রান্নাবান্নাগুলো করতে পারি, সবাইকে যেন টাইম মতো খেতে দিতে পারি। আমরা নিজেরা খাই বেলা হোক ঠিক আছে, কিন্তু সবাই আসছে, তো তার জন্য রান্নাবান্না চুপচাপ করেছি, আর ভিডিও খুব একটা করিনি রান্নাবান্নার সময়, কারণ তারা আরও দেরি হয়ে যেত। যাই হোক, দুপুরের প্ল্যান আমার সাকসেসফুল, ঠিকঠাক মতো রান্নাবান্না হয়ে গেছে, সময় মতো সব কিছু সময় মতো হয়ে গেছে। তারপরে আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ দুদিন ধরে একটু আমার অনিয়ম হচ্ছে তো, এত রাত জেগে জেগে তো কাজ করি না এখন আর, তো শরীরটা খুবই টায়ার্ড ছিল, একটু শোয়াতেই শরীরটা এখন ঠিক আছে। যাই হোক এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে ফ্রিজ থেকে কেকটা না খানিকক্ষণ আগে বার করে রেখেছিলাম, এই যে যাতে ফ্রিজের ঠান্ডা ভাবটা কেটে যায়। তো এই তো নিচে সবাইকে ডাকলাম যে আসো এবার কেকটা কাটা যাক। তো এই তো এইভাবেই আজকে তোদের জন্মদিনটা হলো। আমি প্রত্যেক বছরই এরকমই করার চেষ্টা করি, দুপুরবেলা ওকে কিছু খেতে দিই আর সন্ধ্যেবেলাটা একটা কেকটা বানাই। তো ভাগ্যিস কেকটা আমি কালকে বানিয়ে রেখেছিলাম, নাহলে আজকে শরীরটা এত ক্লান্ত লাগছিল না। প্রত্যেক বছর এরকম দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে বিকেলবেলা আমি কেক বানাই, কিন্তু এবার কেকটা বানানো যেহেতু ছিল অনেকটা রিল্যাক্স ছিলাম। এখানে সবাই চলে এসেছে কেক কাটার জন্য। আচ্ছা কেকটা কেমন হয়েছে বলো সবাই?
বসল কোথায় যোগ্য?
ভালো হয়েছে? আজকের কেকটা একদম পারফেক্ট হয়েছে।
তো মনে হচ্ছে দোকান থেকেই নিয়ে এসেছি।
না, ডেকোরেশনটা দেখে না, বাট কেকটা
কেকটা
ডেকোরেশনটা না,
হ্যাঁ, কেকটা মনে হচ্ছে দোকান থেকে।
দেখে মনে হচ্ছে
কেকটা এইবার আমার পুরো পারফেক্ট হয়েছে। প্রত্যেকবার এরকম হয় না, কেমন যেন নিচটা চিপসে যায়, এই হয়ে যায়, মাঝখানটা সুন্দর হয়েছে একদম
এবার একটু খোলা খোলা বেশ
আজকে সারাদিনে সাকসেসফুল আছে সব অনেক অনেক কিছুতেই সাকসেসফুল।
সবকিছুই। তাই
না না, আসো আসো, এদিকে আসো।
না না, আসো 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 আসো,
নামাচ্ছি নামাচ্ছি
হ্যাঁ
দাঁড়া দাঁড়া
নামাচ্ছি।
মা, না না না,
দাঁড়া, আসো আসো।
ও দাদা
হ্যাঁ, আস্তে আস্তে
এই তো খুব জোরে জোরে।
হ্যাঁ, না না, ওর পাশে কেন?
এখানে দাঁড়াও, মাঝ ওর পাশে দাঁড়াও।
ওর পাশে দিদি আছে সাথে, আমি এখানে সাইডে আছি।
আচ্ছা, আস্তে আস্তে একই
3, 2, 1, start.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Tojo. Happy birthday to you.
বাবাই
ওখান থেকে একটু ভেঙে ভেঙে সবাইকে খাইয়ে দাও।
আমি পরে খাচ্ছি।
সবাইকে দে, ভেঙে দাও, ভেঙে দাও,
ভেঙে ভেঙে দে,
এটা যাতে দিয়ে দাও, আমি কেটে কেটে
ওই তো সবার কাছে নিয়ে যাও, সবাই মুখে নিয়ে নেবে।
আমার আজকে আমি কাটবো।
ছোট করে দাও, ছোট্ট একটুখানি দাও।
ছোট্ট ছোট্ট করে কেকটা।
এটা কি?
যেটুকু দেবে সেটাকে একজনকে দিয়ে দাও।
হ্যাঁ, এইটাই ঠিক আছে।
কত বাটি
দাঁড়া, আমি তো দেবো তো।
সে দিক পরে
ও একটু মুখে সবাইকে দিয়ে দিকে।
ও আচ্ছা,
দারুণ হয়েছে মামা।
ভালো আছে।
কাট আগে ছোট কাকাইকে দে।
সবাই
সবাইকে দেবো।
কেকটা কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ
এখানে দে, এখানে এখানে।
কেকটা দারুণ হয়েছে, মিষ্টি কম।
ভালো আছে। মিষ্টিটা কম।
না না গো ছোট মা, আমার একদম ঠিক পারফেক্ট।
কেক অনুযায়ী মিষ্টি কম হবে।
এটা নে, এটা মুখে নিয়ে দে।
তুই নে।
আমি নিলাম তো।
সর, আমি কেটে দিচ্ছি নাকি?
না না না, আমি কাটবো ছোট মা আজকে।
তুই কাটবি?
হ্যাঁ,
আচ্ছা কাট।
তাহলে দে সবাইকে ওরকম করে কেটে কেটে দে।
ছোট ছোট করে কাট, বেশি বিশাল
একটা একমাত্র ছোট হয়ে গেল।
এটা ছুরি দিয়ে তুলে
বিশাল করে,
হ্যাঁ তো না, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
দিয়ে
মিষ্টিটা কম হয়ে গেছে।
রাখো রাখো রাখো।
ছোট ছোট করে কাট, ছোট ছোট।
কেকটা দারুণ হয়েছে, যদি মিষ্টিটা ভালো হয় একদম পারফেক্ট হবে।
নে দিয়ে দে সবাইকে। দে দাদাইকে দে।
মিষ্টি একেবারেই কম হয়ে গেছে।
বুঝতে পারিনি।
ও ঠিক আছে,
তুই আমাকে দিবি?
আমার দে দে, ছোট মাকে দে, দে তো ভাই, ছোট মাকে
না না, ঠামিকে দে, ঠামিকে দে, ঠামিকে দে।
ছোট মাকে একটা কেটে দে।
এই
নাও না,
দাও
নাও, এই নাও, আরে
তুমি
না, দাও না।
নাও না, নাও না।
নাও না, নিয়ে বসো। এবার টুটুকে দে।
ওটুকু দে, ওটা বাবাকে দে।
হ্যাঁ, ও কাটছে তো।
মানে ওকে বলেছি, ও কাটছে আর ও দিচ্ছে তো, তাই জন্য ওকে বলেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই 5 টাকা পিস।
নিজের জন্মদিনে নিজেই কেটে ডিস্ট্রিবিউট করছে।
দিন লাগে আমাকে।
লাগে। তুই এমন করছিস মনে হয় কেকটা কি বিশাল শক্ত, লোকে ভাববে কি শক্ত হয়েছে বুঝি। হাতটাকে এরকম তুলেই করে। হ্যাঁ,
দে ছোট মাকে দে, বললাম যে।
আরে দাঁড়া দিদি,
এই তো সবাই পেয়েছে।
না তোমার হয়ে গেছে? তাহলে এটা কার? এটা তুই নে মাম।
আরে এটা কেটে দেখলাম কতটা জিনিস।
এটা কার?
আচ্ছা এবার আমারটা নিচে।
হ্যাঁ এটা, আচ্ছা এটা আমি নিচ্ছি, তুই তোরটা।
এই তো এটা আমি নিলাম।
আচ্ছা
আরে ছোট ভাইটা, আরে রাখ রাখ ছোট মা
কোথায় বসবো?
খেতে জেমসকে কাপিটা দিয়ে দে।
আরে তুমি যেখানে খুশি বসো না।
আরে তুই তো বসে। হ্যাঁ এটা সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে, সবই ঠিক আছে।
সব ঠিক আছে, মিষ্টি কম।
মিষ্টিটা কম।
আরে পা সোজা রেখে, আগে দেখ, পা সোজা রেখে দেখ।
পুরো উল্টো করে দিয়েছে, পুরো উল্টো দেখ, পুরো উল্টো।
এই ওরও হয়েছে, ওরও হয়েছে, ওরও হয়েছে,
কর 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 কর।
আরে ভাই বোন দুটো সমান, ওই তো ওরও হয়েছে।
ভূতের মতো।
না না, অসম্ভব।
এবার সবাই চেষ্টা করছে।
এই তো আমার এইটুকু
এই যে আমার।
এবার বাবা,
আরে দিদি দিদি
এই বাবা ঘুরে যাচ্ছে।
দিদি তালিয়া, দিদি তালিয়া।
ওই দেখো, ওটাই দেখো।
মেয়েরও হয়, মেয়েরও
সবাই এখন
ওই
ওই দেখো বাবার দেখো, হয়নি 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 হয়নি।
আর বয়স হয়ে গেছে না, একটু কমজোরি হয়ে গেছে।
ওই দেখ, ওই দেখ, পা সোজা রেখে, পা সোজা রেখে। ওদের ভাই বোনের দুজনেরই হচ্ছে।
ওরটা এই যে, এই যে পুরো ঘুরিয়ে দিয়েছে।
না, আমার অনেকটা হয়।
কই দেখি, কই দেখি।
দেখো না।
না না,
এই
এদিকে আয় তো দেখি, এদিকে এসে দাঁড়া, এখানটা দাঁড়া। এই তুই এখানটা এসে দাঁড়া।
কর আবার কর, যা দুজনে মিলে কর।
বাবা সরো না, মা সরো, মা সরো।
দিদিটা আরো এটা তো
তুমি সরো না।
এখানে দাঁড়া।
পারফরম্যান্স করছে ওরা এখন স্টেজে।
তুই তো ঘুরে গেলি।
ওটা ওরটা বেশি।
ওরটা বেশি, ওরটা বেশি। ও না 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 না, পুরো ঘুরিয়ে দিয়েছে।
না না না, ও ঘুরে গেছে, ও ঘুরে গেছে।
ই মা, পুরো ঘুরে গেছে।
ছেলেটা পুরো ঘুরে গেছে।
এই কটা হবে?
হ্যাঁ এবারটা এবার হচ্ছিল কিছুক্ষণ আগে, আবার
এইবারটা তো আমারও হবে দেখি।
না, এটা হচ্ছে না, হচ্ছে না।
এটা তাও হচ্ছে,
তাও অনেক।
ই বাবা, এই প্রতিভাটা আগে দেখিনি, আজকে ধরা পড়লো।
ওই পাটা কর, ওই পাটা কর, সোজা হয়ে দাঁড়িয়ে। ইরি, এই সোজা, এই বডি
ভাই আমরা
পুরো মনে হচ্ছে ভূতুড়ে ভূতে। না না,
রাস্তা দিয়ে চলবে কেউ ভাবতে হবে, ভাববে তুই আইতেছস না যাইতেছস।
ও বাবা, এটা 90 ডিগ্রি ঘোরাতে বলে।
ওই এটা তো ওরকম হবে না, ওরকম হবে না। তুই সোজা হয়ে আস, হ্যাঁ, স্ট্রেট হয়ে দাঁড়িয়ে, আরো আরো বাড়া দেখি। হ্যাঁ, এই স্ট্রেট দাঁড়িয়ে
তুই আসছিস
ভূতের পা।
পাটা জোড়া কর দেখি, পাশাপাশি আর পাশাপাশি, হ্যাঁ, কিছু আরো কিছু। হ্যাঁ, এই যে এইটা টাফ ব্যাপার।
ও কিন্তু খেলার ছলেই করছিল, খেলার ছলে করতে করতে ব্যাপারটা আবিষ্কার হলো আজকে।
এটা আমি দেখলাম।
হ্যাঁ, ওই দেখো বলে এইভাবে হাঁটে।
আমি তো এমনি এরকম ভাবে।
না,
ই মা, পুরো মনে হচ্ছে একটা ভূত হেঁটে যাচ্ছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
এই জন্যই না এই জন্যই জলের মধ্যে ভাসতে পারস তুই।
দুজনেই ভাসতে পারে।
দুজনেই পারো যে ভাসের মধ্যে
ওরা আমরা পারি না।
তোমাদের বডির ওজনের জন্য পারো, নাহলে কেন পারবে না?
এখন বাজে 10:30, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে রান্নাঘর, টেবিল সব পরিষ্কার। খাওয়া দাওয়া বলতে শুধু আমি অল্প একটু ভাত খেয়েছি ওই আলু পটলের তরকারি দিয়ে। ওরা দুজন বাপ মেয়ে কেউ খেলো না, ইন্দ্রও কিছু খেলো না, কেক খেয়েছে, অল্প একটু পায়েস খেয়ে নিল। আর তাতান বলছে আমি পেট ভরে কেক খেয়েছি, আর কিছু খাবো না। তো এই তো ওরা দুজন খায়নি, আমি অল্প একটু ভাত খেয়েছি। কালকে হচ্ছে তোজোর ইংরেজি মতে জন্মদিন, মানে আজকে হচ্ছে বাংলার 17 তারিখ, এই ইংরেজির 17 তারিখ। তো আজকে মনসা পুজোর দিনই, মানে সংক্রান্তির দিনই তোজোর জন্ম হয়েছে আর কি, তাই জন্য বাংলা মতে আজকের দিনটা পালন করা হয়। আর 18ই অগাস্ট ওর বার্থডে, মেনলি ইংরেজি তারিখে 18ই অগাস্ট ওর বার্থডে, সেটা নেক্সট ডে। তো সেটা কালকেও আবার সেলিব্রেট করা হবে একটু অন্যরকমভাবে। আজকে অন্যরকমভাবে হলো, কালকে অন্যরকমভাবে হবে। তো চলো, এই তো আজকের দিনটা এইভাবেই কাটলো, খুব ভালোভাবে কাটলো, যেরকমভাবে প্ল্যান করেছিলাম ঠিক সেইভাবেই হয়েছে, সব ঠিকঠাক, কোনো রকম প্রবলেম হয়নি, রান্নাবান্নাও সব ঠিকঠাক ছিল। আজকে আমি সব মানে আমি তো কিছু টেস্ট করিনি, যেহেতু ওর সামনে খাবার দেবো, পায়েস করেছি, তরি তরকারি, ডাল, যা যা রান্না করেছি কিছুই মুখে দিয়ে টেস্ট করে দেখিনি, যেটা অন্যদিন করে দেখি, নুন চেক করি, এই করি। তো পুরোপুরি আন্দাজে করেছি, কিন্তু সব কিছুই ঠিকঠাক ছিল, কোনো প্রবলেম হয়নি। সবাই বলছে হ্যাঁ সবই ঠিকঠাক হয়েছে। তো চলো, ওই যে
হ্যাঁ, সব রান্না পারফেক্ট, কেকও পারফেক্ট। কেক আমার ইয়ে না কেন না মিষ্টি তো না, আমার মিষ্টি জিনিস অত ভালো লাগে না, কেক নিয়ে অতটা ইয়ে নেই, চকলেট তো ঠিক আছে, কিন্তু খাবারটা ভালো ছিল।
কেকটা সবাই বলছে মিষ্টিটা একটু কম হয়েছে। যাকে তো চলো, এই তো আজকের দিনটা বেশ ভালোভাবেই কাটলো পুরোপুরি।
আজকে রাতে আমি কিছু খাইনি, ব্রাশও করবো না, হ্যাঁ,
শুধু কেক খেয়েছে। আর এইভাবেই তোজোর ফার্স্ট বার্থডেটা সেলিব্রেট হলো। আর সব কিছুর মাঝে একটা কথা বলতেই হবে, যতদিন না পর্যন্ত বিচার হবে ততদিন পর্যন্ত বলতেই হবে, কারণ we want justice অবশ্যই তাই, কারণ এটা আমাদের মনে রাখতে হবে।
We want justice.
আজকেও সন্ধ্যাবেলা আমাদের এখান থেকে একটা মহিলা মিছিল গেল, মোমবাতি নিয়ে এখান থেকে সবাই মিছিলে গেছিলো।
মা ফিল্মটা যা লাগছিল, গায়ে কাটা দিচ্ছিল।
তো আমিও প্রদীপ জ্বালিয়েছি।
প্রদীপ, প্রদীপ, মোমবাতি ছিল, প্রদীপও ছিল।
তো যাই হোক, এই কথাটা তো না বললেই না, যতদিন না পর্যন্ত ঠিকঠাক মতো বিচার হবে ততদিন পর্যন্ত আমরা যেন না ভুলি ব্যাপারটাকে, যেন তাজা রেখে দিই আমাদের মনের মধ্যে। তো সঠিক বিচার যেন হয়, একটা দৃষ্টান্তমূলক বিচার যেন হয়, এটাই আমরা প্রার্থনা করছি, এটাই আমরা চাই। আবারও বলছি, we want justice, বিচারটা যেন সঠিকভাবে হয় ব্যাস, আর খুব তাড়াতাড়ি হয়, বছরকে বছর যেন না ঝোলানো হয়।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.